কবিরাজ ঘর বনজি চিকিৎসালয়। গাছ লাগান, দেশ বাঁচান, বেশি বেশি পানি খান। গাছ প্রকৃতি গাছের দ্বারা হতে পারে রোগ মুক্তি। গাছের লতাপাতা দ্বারা চিকিৎসা করা হয়। জন্ডিস, লিভার জন্ডিস, বাত, অ্যালার্জি, গ্যাস্ট্রিক, আলসার, পুরাতন আমাশয়, অশ্বগেজ, মেহগ্রমেহ, প্যারালাইসিস থেরাপির মাধ্যমে চিকিৎসা করা হয়। স্বপ্নদোষ, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের জ্বালাপোড়া, ধাতু দুর্বলতা, স্ত্রী মিলনে অক্ষমতা, যৌন দুর্বলতা, হাঁপানি রোগের চিকিৎসা করা হয়। মহিলাদের সুতিকা লিকুরিয়া, কালের দৃষ্টিকালের আসর, মাসিকের ব্যথা বন্ধ মাসিক জারি করা হয়, অনিয়মিত মাসিক বন্ধ করা হয়, নিঃসন্তানের মাকে সন্তানের চিকিৎসা করা হয়, জিনপরির আছর থাকিলে ছাড়ানো হয়, জিন ও জাদু দ্বারা পাগল হইলে চিকিৎসা করা হয়, যে কোনো জটিল ও কঠিন রোগের নিশ্চয়তা সহ চিকিৎসা করা হয়। আমাদের বিশ্বাস, প্রাকৃতিক বনৌষধ সেবনে সুস্থ হয়ে সম্পূর্ণ স্বাভাবিক জীবনে ফিরে আসা সবার জন্য সম্ভব। এখানে গাছের প্রাকৃতিক সাহায্যে যে কোনো জটিল ও কঠিন রোগের নিশ্চয়তা সহ চিকিৎসা করা হয়। রোগী দেখার সময় সকাল ৮টা থেকে দুপুর ৫টা, শুক্রবারও রোগী দেখা হয়। আঞ্জুমান তেলের পাম্পের দক্ষিণ পাশে, দেওয়ালিয়া বাড়ি, Konabari, Gazipur. Mobile number 01916273309।
আপনার হাতে যে গাছটা আছে এটা কি রোগের কাজ করে?
এটা কঠিন ও কঠিন একটা রোগের কাজ করে, যেই রোগে মা বোনেরা গড়িয়া গড়িয়া শিক্ষার দেয়, সাপের মতো মোড়ায়। এইটা বিষ কাটালি গাছ। এই গাছের আগা 25টা আর গোলমরিচ 25টা একসাথে বাইটা খাইলে মাসিকের পেট ব্যথা ভালো হয়ে যায়। এটার অনেক উপকার। যাদের মাসিকের ব্যথা হয়, অনিয়মিত মাসিক হয়, এটা খাইলে মাসিকের ব্যথা ভালো হয়ে যায়।
এই যে আপনি যে গাছটা ধরে আছেন এটা কি কি রোগের কাজ করে?
এই গাছটার অনেক উপকারিতা ক্ষমতা আছে। সারা পৃথিবী গবেষণা করে আজও ক্যান্সার রোগের ওষুধ বাহির করতে পারেনি। এই গাছের পাতা খাইলে, এটা করমচ গাছ, এই গাছের পাতা এবং ফল খাইলে ক্যান্সার রোগ ভালো হয়ে যায়। যারা ক্যান্সারে ভুগতে আছে, গরিব মানুষ পয়সা গরির কারণে চিকিৎসা নিতে পারে না, এই গাছটার পাতা কাঁচা হোক ফল হোক খাইলে আল্লাহ তারে কঠিন ও কঠিন রোগ থেকে মাফ করে দিবে। এটার অনেক গুণাগুণ আছে। শিকড় সেচা যদি কোনো মহিলা খায় তার সাদা স্রাব বন্ধ হয়ে যায়। এটা কাটা করে গাছ। এই গাছটা অনেক উপকারিতা। খাওয়ার নিয়ম আমার নাম্বারে কল দিলে বলে দেবে।
এই যে আপনি যে ওষুধ গাছটা ধরছেন এটা আসলে কি কি রোগের কাজ করে?
যাদের হাঁপানি, এই গাছটা যদি মধু দিয়া খায়, সিদ্ধ করিয়া, হালকা সিদ্ধ করিয়া যদি মধু দিয়া খায়, হাঁপানি রোগ ভালো হয়ে যায়। এইভাবে আমি অনেক হাঁপানি রোগী ভালো করছি এই গাছটার মাধ্যমে। এটা ঔষধি গুণ সম্পন্ন। যাদের পুরাতন হাঁপানি আছে, এটা খাইলে মধু দিয়া খাইতে হবে, হালকা সিদ্ধ করিয়া মধু দিয়া খাইলে ভালো হয়ে যাবে।
যাবত এই বনার যে চিকিৎসা দিয়ে আসতেছেন?
৩০ বছরের প্র্যাকটিস। গাছ গাছা অনেক উপকার, এই জন্য এই প্রতিষ্ঠানটা ধরে রাখছি। গাছ গাছা দিয়ে ওষুধ তৈরি করি, অল্প পয়সায় মানুষের ভিতরে বিতরণ করি। এই জন্য এই ওষুধ গাছ দ্বারা ওষুধ বানাইলে মানুষের খুব উপকার হয়।
যেমন কি কি চিকিৎসা করেন আপনি?
বাত, গ্যাস্ট্রিক, প্যারালাইসিস, অর্শ, গ্যাস, ভগন্দর, মহিলাদের সুতিকা, লিকুরিয়া, কালের দৃষ্টি, কালের আছর, মাসিকের ব্যথা, দুর্বলতা, স্ত্রী মিলন অক্ষমতা, এই সমস্ত আরও জটিল ও কঠিন রোগের চিকিৎসা করি। গাজীপুর কোনাবাড়ি আঞ্জুমান তেলের পাম্পের দক্ষিণ পাশে, দেওয়ালিয়াবাড়ি রোড, কবিরাজ ঘর বনাজি চিকিৎসালয়।
রোগী না দেখে আপনি কোনো চিকিৎসা দেন নাকি?
না না, রুগী দেখে শুনে, রুগী দেখা বুঝা তারপরে চিকিৎসা দেওয়া হয়। রুগী না দেখে কোনো চিকিৎসা দেওয়া হয় না।